আপনার এই ফোনে যদি একটি সেটিংস করতে পারেন তাহলে আপনার এই ফোন থেকে সকল সমস্যা সমাধান হবে। ফর এক্সাম্পল, ফোনটা বাসায় রাখছেন, আপনার বাচ্চা মোবাইলটাকে ইউজ করে মানে ক্লিক বিভিন্ন জায়গায় ক্লিক করে ফোনটাকে নষ্ট করে ফেলছে। অনেকেই আমাকে দেখায় ভাই নোটিফিকেশন বারে এই অপশনগুলো চলে আসছে, এটা তো আগে ছিল না। অনেকেই বলে ভাই মোবাইলটা আগে অন্যরকম ছিল, এখন আরেক রকম হয়ে গেছে, এইটা কিভাবে সমাধান করব? আসলেই একে ওকে দেখে আপনি ফোনটাকে সমাধান করতে পারবেন না। যদি আপনি জাস্ট একটা সেটিংস করতে পারেন তাহলে আপনার ফোনটা একদম নতুনের মতো হবে, মানে নতুন যেভাবে কিনছিলেন ঠিক এরকম সেটিংস হয়ে যাবে। তো এই কাজটা কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি, বেশি কথা বলবো না। তার আগে বলবো এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের আইডিকে ফলো দিয়ে রাখুন আর ভিডিওটি শেয়ার দিয়ে রাখুন। এখন যদি আপনার হাতে সময় কম থাকে তাহলে পরবর্তী সময় ভিডিওটা দেখে দেখে কাজটা করতে পারবেন। বিষয় হলো যে আপনি জাস্ট একটা সেটিংস করলে আপনার ফোনে যত সমস্যা রয়েছে সব সকল সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। সিম্পল একটা বিষয়। তো আমরা এখান থেকে আমাদের ফোনের সেটিংসটা খুঁজে বের করতে হবে। তো আমরা আমাদের ফোনের সেটিংসে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, এখানে দেখতে পাবেন চার্জ আইকন। আপনি জাস্ট খুঁজে তো পাবেন না, অনেক সেটিংস রয়েছে, যে কেউ কিন্তু এই সিস্টেমটা ঠিক করতে পারবেন। তো আমি যদি এখান থেকে লিখে দিই রিসেট, জাস্ট রিসেট লিখে দিলাম। দেখেন এখানে লেখা আসছে অনেকগুলো reset, shortcut, reset phone, reset all settings. এখানে অনেক অপশন থাকবে। যদি রিসেট ফোনে ক্লিক করেন তাহলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন reset network settings, reset all settings, eraser all data. আপনি যদি ইরেজার অল ডাটা ক্লিক করে দেন তাহলে আপনার ফোন থেকে সমস্ত ডেটা কিন্তু মুছে যাবে, যা আপনার ফোন নাম্বার থাকতে পারে, আপনার ভিডিও থাকতে পারে, সব কিছু ডিলিট হয়ে যাবে। এগুলো ডিলিট ছাড়াও যদি আপনি এখান থেকে রিসেট অল সেটিংসে ক্লিক করে দেন, যেমন আমি যদি এখানে ক্লিক করে দিই, এখানে ক্লিক দেওয়ার পরে আপনাকে কি করতে হবে, এখানে আপনার ফোনের ফিঙ্গারপ্রিন্ট অথবা প্যাটার্ন লক এগুলো দিয়ে দিবেন। দেওয়ার পরে রিসেট, দেখেন রিসেট অল সেটিংস আমি ক্লিক করে দিলাম, আমি এখান থেকে লকটা দিয়ে দিলাম। লকটা দেওয়া দেওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন রিসেট অল সেটিংস। এখানে ক্লিক করলে কি হবে, এখানে ক্লিক করলে আপনার ফোনের যত সেটিংস উল্টাপাল্টা হয়েছে সমস্ত সেটিংস ঠিক হয়ে ঠিক আগের জায়গা চলে আসবে। মানে আপনার ফোনে অনেক সমস্যা থাকতে পারে, সমস্ত সমস্যা কিন্তু একটা ক্লিকেই দূর হবে। তো এখান থেকে রিসেট অল সেটিংসে ক্লিক করলেই জাস্ট দেখবেন যে আপনার ফোন থেকে সমস্ত সেটিংস একদম আগের জায়গায় চলে আসবে, যত সমস্যা হোক না কেন, যত ঝামেলাই হোক না কেন চলে আসবে। আর যদি মনে করেন যে আপনার আপনার ব্লুটুথের সমস্যা হয়েছে বা আপনার নেটওয়ার্কের সমস্যা হয়েছে বা আপনার ওয়াইফাই সমস্যা হয়েছে, তো আপনি এখানে দেখতে পাচ্ছেন রিসেট নেটওয়ার্ক সেটিংস, এখানে ক্লিক করলে কিন্তু যে এখানে ক্লিক করলে কিন্তু আপনার সব কিছু এখান থেকে দেখেন এখানে লেখা আসছে রিসেট নেটওয়ার্ক সেটিংস। এখানে ক্লিক করলে কি হবে, আপনার যদি ওয়াইফাই বা আপনার ডাটা বা কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু এখানে ক্লিক করলে দূর হয়ে যাবে। মানে দুইটা অপশন যদি আপনি কাজ করতে পারেন তাহলে আপনার ফোন থেকে যত ঝামেলা রয়েছে সব দূর হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। এরকম আরও ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। নেক্সট নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।